আমরা বিএনপি পরিবারের দুইজন বরিষ্ঠ উপদেষ্টা ইঞ্জিনিয়ার আশরাফ, ইঞ্জিনিয়ার সেলিম সহ উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার প্রাণপ্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা বিএনপি পরিবারের যিনি আহ্বায়ক মিথুন সদস্য সচিব এবং যিনি আহ্বায়ক তিনি একটি বিশেষ কাজে দেশের বাইরে গিয়েছেন, যার কারণে বিএনপি পরিবারের সদস্য সচিবের নেতৃত্বে আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। আমাদের কি কাজ, আমরা কি করি, আমরা কোথায় যাই, এটা খুবই প্রকাশ্য এবং এ নিয়ে এখানে ইতিমধ্যে নেতৃবৃন্দ কথা বলেছেন, আপনারা জেনেছেন। আমার কাছে মনে হয়েছে, আমি নিজেও যেটা বোধ করি সেটা হলো, আমরা রাজনীতি করি, জেলে গেছি, জুলুমের শিকার হয়েছি, কিন্তু তারপরেও কোথাও যেন একটা ফাঁকা ফাঁকা মনে হতো। মনে হচ্ছে যে আমাদের যে কাজগুলো করছি তার মধ্যেও কোনো একটু কাজ বোধহয় আমরা করছি না যেটা আমাদের করা উচিত, এই জন্যই ফাঁকা ফাঁকা মনে হতো। তো সেটি পূরণ হয়েছে যে রাজনীতি মানেই তো হচ্ছে সমাজ সেবা, কিন্তু সমাজসেবার যে মূল দায়িত্ব সেটা আমরা কতটুকুই বা পালন করি? কারণ বাংলাদেশের মতো একটি দেশে আমাদের রাজপথের ডেমনস্ট্রেশন, বিপ্লব, সংগ্রাম, মিছিল করতেই সময় কেটে যায়। কিন্তু উন্নত এবং গণতান্ত্রিক দেশসমূহে রাজনীতিবিদ তারাই হন যারা মানুষের সাথে সংশ্লিষ্ট থাকেন, মানুষের বিপদ এবং মানুষের সেবার জন্য যারা আত্মনিবেদন করেন, তারাই রাজনীতিবিদ হিসেবে গড়ে ওঠেন। তো বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যিনি অত্যন্ত দৃঢ় চিত্তে এই জুলাই আগস্টের আন্দোলনের পটভূমি রচনার প্রধান নায়ক, আমরা দেখেছি অনেক বিষয় যে তিনি যখনই ছাত্ররা এই কর্ম বিভিন্ন কর্মসূচি গ্রহণ করছেন তখন তিনি দলের সকল নেতাকর্মীকে নির্দেশ দিতেন, যিনি ওনার নির্দেশ কখনো লন্ডন থেকে নিজে বক্তব্য রাখতেন, কখনো আমাদের মাধ্যমে তিনি দিতেন। আমি আমি গ্রেপ্তার হওয়ার সময় পর্যন্ত এই ছাত্রদের কমপ্লিট শাটডাউন, আরও বিভিন্ন কর্মসূচি আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আমরা প্রচার করতাম। আমাদের ছাত্রদলের অসংখ্য নেতা, বিএনপি এবং বিএনপি সমর্থক পরিবারের অসংখ্য মানুষ, সেটা শিশু থেকে শুরু করে তরুণ যুবক পর্যন্ত আত্মহুতি দিয়েছেন গণতন্ত্রকে ফেরানোর জন্য। তো এই কাজগুলো যাতে সুচারুভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে এবং সত্যিকারী মানবিক তাড়নায় আমরা করতে পারি, এই জন্য তিনি দলের ভিতর থেকেই একটি অরাজনৈতিক মানব সেবামূলক একটি সংগঠন গড়ে তুলেছেন। তার